Happy new year friends, good morning. ঘুমের থেকে যেহেতু আমার সবচেয়ে প্রিয় আমার হেসেল, তাই আজকের বছরের শুরুটা আমি আমার হেসেল দিয়ে শুরু করছি। সকাল সকাল আজকে ফার্স্ট জানুয়ারির দিন, একটু ভালো মন্দ না খেলে হয়? আর আমার কাছে ভালো মন্দ আমার ছেলের ফেভারিট চাউমিন। তো আজকের চাউমিনটা একটু ভেজিটেবলস দিয়ে বানাবো। সঙ্গে একটা বড় ধরনের গাজর কিনে নিয়ে এসেছিলাম কালকে, সেই গাজরই নিয়ে নিয়েছি একটা। আর বাঁধাকপি আছে এখন অনেকটাই, দেখো এই বাঁধাকপি কিছুটা নিয়ে নেবো। চলো ঝটপট করে বানিয়ে নিই আজকের সকালবেলার রান্নাটা।
কারণ তোমার এই বন্ধুরা লোভ করবে এগুলো দেখে, বুঝলা?
যে কুট্টুসের চাউমিন, হুম সবাই খায় বুঝেছো। আজকে ফার্স্ট খাওয়া দাওয়ার পর বিছানা তুলতে এসেছি। আজকের ব্লগটা কিন্তু তোমাদেরকে দুদিন ধরে দেখতে হবে। আমি ভিডিও এখন একদিনে একেবারে টানা শ্যুট করতে পারছি না বন্ধুরা, তোমাদের কাছে ভিডিও এখন রোজ রোজ আসতেও পারছে না, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। এরই মধ্যে আমি যখন বিছানা পরিষ্কার করছি, কুট্টুসের অবস্থা দেখো, এত জ্বালাতন করে, আমার সঙ্গে সঙ্গে কাজ করবে আর জ্বালাতন করবে। যাই হোক, আজকে ব্লগটা জানুয়ারি ফার্স্ট জানুয়ারিতে শ্যুট করেছিলাম, বাট শেয়ার করা হয়নি। আজকে প্রায় পাঁচ তারিখ হয়ে গেল, তারপরে পর্যন্ত ব্লগটা শ্যুট করে শেয়ার করা হয়নি। যাই হোক, সেটা আজকে শেয়ার করবো, সঙ্গে দুদিনের ব্লগ নিয়ে আজকের ব্লগটা। I hope আজকের ওটা তোমাদের অনেক ভালো লাগবে। শীতের দিনে যতই কিন্তু পঁচিশে ডিসেম্বরের পর থেকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো এখন দেখো আমি শীতের জ্বালায় সোয়েটারটা পরে নিয়েছি আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘরটা ঝাড় দিয়ে নিলে বিছানাটা মোটামুটি আমার কমপ্লিট করা তো হয়েই গেছে, তো আমার ঘরের কাজ হয়ে যায়। বাইরে চলো একটু দেখাই তোমাদের। ভালোই রোদ উঠেছে। কুমড়োটা দিয়ে অর্ধেক ভাজা করেছি আর অর্ধেক না রেখে দিলাম। বেলা এখন অনেকটাই হয়ে গেছে, দুটো কুড়ি বাজে। কুট্টুস এখনও বাথরুমে বসে একা একা স্নান করছে। হয়েছে তোর? বেরিয়ে আয়। রান্না হয়ে গেছে। আজকে না রান্না করেছি, এই দেখো বছরের নতুন নতুন দিনে আমি কি রান্না করেছি। চাটনি করেছি, কুমড়ো ভাজা ছেলের জন্য, আমার জন্য একটুখানি বাঁধাকপি করেছি, আর এখানে ডাল আছে, টকের ডাল টমেটো দিয়ে, মুসুরির ডাল আর ভাত।
তো এই খাবো আজকে বছরের শুরুতে। তোমরা কে কী খাচ্ছ কমেন্ট করে বলো। চলো ছেলের জন্য ভাত নিয়ে যাই। নেক্সট দিন, পরের দিনের ব্লগ তোমাদের সাথে শ্যুট করছি আবার। তো গাইজ, তোমাদের তো আগেই বলেছিলাম বন্ধুরা যে আমি একদিন ধরে ব্লগটা শ্যুট করতে পারছি না, কারণ কুট্টুসকে নিয়ে খুব খুব দুষ্টামি করছে, আর একা না আমি পেরে উঠছি না, ঠান্ডার মধ্যে আমার হয়ে উঠছে না বিভিন্ন কারণে বশত। তো যাই হোক, আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো পরের দিন এটা আবার ভিডিও আমার শ্যুট করা। তো সকালবেলা ঘুমেতে করে যেমন বাসি ঘরে রান্নাঘর, তোমরা যেমন কাজ করো আমারও সেমনই কাজ। আর যেহেতু স্ল্যাবটা আমার খুব একটা ভালো না, আমার স্ল্যাবের এক কোনায় জল জমে থাকে, আমাকে দিনে তিন চারবার করে হলেও স্ল্যাবটা মুছতে হয়। তো আমাদের হয়তো সেটা হতে পারে না, কিন্তু আমার করতে হয়। আর ওইটুকুনি জায়গা, যতটুকু জায়গা দেখতে পাচ্ছ ততটুকু জায়গায় আমার স্ল্যাব। তারপরে এই পাশে কিন্তু কোনো জায়গা নেই আমার সেরকম, তোমরা দেখতেই পাও। তো সেই জায়গাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিই, কারণ বাসনগুলো ধুয়ে আমাকে ওখানে রাখতে হবে। ভাবছি একটা বাসন মাজার ঝুড়ি আমাকে কিনতে হবে, কারণ এভাবে কতদিন আর এই স্ল্যাবটার ওপরে আমি রাখবো বলো। আর বেসিন ভর্তি বাসন হয়ে যাচ্ছে, মানে বাসনগুলো আমি ভাবছি নিচে রেখে মাজবো, মানে নিচে রেখে একটা একটা করে উপরে তুলে তুলে মাজবো। কোমরের ব্যথার জন্য অনেক কিছুই পারি না, কাকে বা কী করে বোঝাবো বলো। সংসারের কাজ আমাকে ছাড়া কেউ করার নেই, আর বোঝানোর লোকও নেই। তাই নিজের কাজ নিজেকেই করি, আর নিজের যন্ত্রণাকে নিজের মধ্যে রেখে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। চলো বাসনগুলো মাজা হয়ে গেলে সংসারে অন্যান্য কাজ শেয়ার করব। আজকে আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, যেহেতু ব্লগটা শ্যুট করেছিলাম বুধবার, আজকে বৃহস্পতিবার। তো কুট্টুসকে আমি তো ফার্স্ট জানুয়ারি চাউমিন খাইয়েছিলাম দেখেছিলে। তো আজকে এখন সকালের খাওয়ার ওকে দেওয়া হয়নি, ওর খিদেও পেয়ে যাবে, বেলা অনেকটাই হয়ে গেছে। তো ভাবছি আজকে সেদ্ধ ভাত করবো, আর একটা ডিম আছে, ডিমটাকে একটু অমলেট করে দেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। আর এখন বাসনগুলো আমি সব ধুয়ে নিচ্ছিলাম। আর ঠান্ডায় জলে হাত দিতে কতটা কষ্ট, বিশেষ করে যদি ধরা জলের হয় তো ঠান্ডা হয়েই থাকে। কলের জল চিপলে কিন্তু গরমই বেরোয়, এখন কলের জল চিপতে গেলে নিচে যেতে হবে। তো এই নিচ আর ওপর আমার জীবনে হয়তো এখন কিছুটা হলে সেফ হয়েছে, কিন্তু তাও আছেই আর কি। গ্যাস স্টোভটা প্রতিদিন সকালবেলা না মুছলে আমার ভালো লাগে না, কারণ এই কালো কালারের যে ওপরে কাঁচটা দেওয়া আছে না, কাঁচের ওপর আস্তরণ পড়ে থাকলে এত বিচ্ছিরি লাগে দেখতে। যতক্ষণ না ক্লিন করি ততক্ষণ নিজের মনে স্বস্তি পাই না। আর আমার রান্নাঘর সবসময় যেন পরিপাটি ক্লিন সুস্থ স্বাভাবিক থাকলে আমি রান্না করতে শান্তি পাই, না হলে আমি পাই না। আমার মনে হয় যেন কতক্ষণে পরিষ্কার করবো, আমার গা হাত পা যেন কেমন করতে থাকে। দেখো আমার মোটামুটি আমার রান্নাঘর ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসনগুলো উপর করে রেখেছি মেজে, তো এগুলোকে আবার আমাকে জায়গাটা জায়গায় রাখতে হবে, সমস্যা অল্প জায়গার মধ্যে।
কুট্টুস বসে আছে খাবে, এতক্ষণে খাবার রেডি হলো, কুট্টুস বসে আছে খাবে বলে।
এদিকে কুট্টুস বসে আছে খিদের জন্য।
আর আজকে যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কার কার ঠান্ডা পড়েছে বলো তো? এই ঠান্ডার মধ্যে গরম গরম এক কাপ চা, এক কাপ হয়নি, শুকিয়ে ছোটো করে অল্প একটু হয়ে গেছে। এখানে দুটো রুটি ছিল, বাসি রুটি, তো বাটার দিয়ে আমি ভেজে নিয়েছি। আর সঙ্গে কুট্টুসের এই যে সেদ্ধ ভাত আর একটা ডিমের অমলেট। ও ঘি দিতেই ভুলে গেছি, ঘি দেবো বাবার মধ্যে একটুখানি, কিন্তু ঘি দিচ্ছে না কেন তো ডিম খাচ্ছে তো, ঘিয়ে ডিমে একদম একাকার হয়ে বমি হয়ে যেতে পারে, তাই জন্য ঘিটা দিলাম না। কিন্তু শীতকালে একটু ঘি খাওয়া ভালো, যদি আমি সেদ্ধ ভাত শুধু করি তাহলে আমি ঘি দিই। তো চলো, আর কালকে একটু মুড়ি ছিল, খাওয়া হয়নি, সেই মুড়ি গোটা ছিল ছুটিয়ে।
খাবো, কথাই পড়ে যায়,
এই যে বাবা এক্ষুনি দেবো। ও সোনা আমার। তো চলো কুট্টুস রেগে যাচ্ছে, ওকে কে খাইয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি। এখন বাজে কটা? দশটা দশ বেজে গেছে। সকালে টিফিন করতে করতে আমাদের দশটা বেজে যাচ্ছে। তারপরে আসছি রান্না বান্না কাজকর্ম নিয়ে। সাড়ে বারোটা বারোটা পঁচিশ বেজে গেছে, স্নান করে আসলাম।
হারিয়ে দিয়েছে।
কবের থেকে মাথাটা ঘষতে পারছি না, শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, পাতা শ্যাম্পু কালকে কিনে নিয়ে এসেছিলাম, দিয়ে শ্যাম্পুটা দিয়ে মাথাটা ঘষে নিলাম, পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না করে যাবো। ভাবলাম মাছ রান্না করবো আজকে, জানো তো, কিন্তু মাছ পেলামই না। কী করবো, ডিম আছে, ডিম রান্না করে ফেলি আজকে। কালকে তো আর মাছ হবে না, পরশু দিন দেখবো রবিবার দিনকে মাছ পাওয়া যায় নাকি। তো এই দুদিন এরকম করেই চলি। তো চলো আগে ঠাকুর পুজো দিয়ে নিই। যা ঠান্ডা পড়েছে, শীতটা পড়েছে, মানে বলার মতো না, গা একদম টোটো টোটো করে কাঁপছি, কাটা দিচ্ছে, এত শীত পড়েছে,
খুব শীত পড়েনি,
খুব শীত পড়েছে, খুব।
খুব না, খুব শীত পড়েনি।
চল পুজোটা দিয়ে নিয়ে আসছি। আর কুট্টুসকে আজকে স্নান করবো কেন, এখানে ঠান্ডা লেগেছে কুট্টুসের আবার। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসছি। পুজো দিয়ে দিয়েছি, যা ঠান্ডা। এখন দেখো বারোটা আটচল্লিশ, মানে চল্লিশ হয়েও গেছে।
কি
বাইরে বারবার করে কুট্টুস চলে যায়। আর সাইকেল নিয়ে আজকে বাইরে বেরোতে গেছিলো, সাহস পাচ্ছিলাম না, তারপর ঘরে এনে দিলাম, এখন ঘরে চালাচ্ছে। আগে সোজা যাও, এত শীত করছে যে সোয়েটার না গায়ে দিয়ে আর পারলাম না।
আমি আমি একটা পাতে একটা পাতে চালালেও কত দূর চালাতে পারবো?
হ্যাঁ
হ্যাঁ দেখো না একবার।
অনেক দেখবো, তুই ঘর দিয়ে তো বেরোচ্ছ, যাও করো রানিং করো, দেখতে পাচ্ছি।
ভালো হবে।
হুম
এটা বেশ কুল বুঝলাম। হ্যাঁ এই সাইকেলটা বেশ কুল।
হুম
কোন এই সাইকেলটা
মাথাটা আসলাম না, মাথাটা শুকনো। এখন মানে রোদে গিয়ে বসবো, তারপর মাথাটা আসলাবো। চলো রান্নাঘরে যে ডিমটা সেদ্ধ বসাই আগে।
আমার আমি বাইরে বেরিয়ে তোমাকে দেখাচ্ছি।
আমার রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ। উফ, ভাত করে ফেলেছি সেই কখনই, দেখো ভাত আমার হয়ে গেছে। এখন মাছ তো আর পেলাম না, তো ডিম রান্না করবো। ডিমটা অমলেট করে ঝোল করি, তাহলে কী হবে, দুজনের ভালো হয়ে যাবে। দুটো ডিম অমলেট করি, দিয়ে ঝোল করে ফেলে একটু আলু ভাজা করি।
আমি একটা বেরিয়ে গেল কত চালাবো দেখাও না বন্ধুদের একটা
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি, তোমাকে দেখিয়েছি। এই যে দুটো ডিম ভাজা করি,
দেখাও না, জোরে জোরে কেমন করে চালাই। বলছি আমি ফাটাবো, ঠিক আছে?
ছাড়াবো না বাবা, অমলেট করে ঝোল করবো।
আমি ফাটাবো, ঠিক আছে?
হুম যাও এখন, যাও এখন, যাও এখন, যাও খেলা করছো, যাও।
এর মধ্যে সর্ষে, কালো জিরে, তারপরে একটুখানি হিং আছে। কবে থেকে ভাবছি এটা হিঙের কচুরি করে দেবো, দাদা ভাই না আসলে আসলে একা জন আর ভালো লাগে না। দেখো জিরে, মানে আমি এগুলো কিনেছিলাম প্রায় দু মাস আগে, দু মাস আগে আমি যখন বিগ বাজারে শপিং করতে গেছিলাম তখন এগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো বিশ্বাস করো আমার এখনও পর্যন্ত চলছে, মানে দু মাস কি তারও আগে, তিন মাস, তিন চার মাস হয়ে গেছে। তো এটাই হয় আর কি, সংসারের জিনিস সহজে শেষ হয় না একা একা খাওয়া দাওয়া করলে। আর অনেকটা করে কিনে নিয়ে এসেছিলাম, প্রায় মোটামুটি দুশো করে ছিল মনে হয়, হ্যাঁ দুশো করে সব ছিল। তো এইটুকুনি প্যাকেটে আবার রেখে দিয়েছিলাম, যা পড়েই গেল। তো জিরেটা শেষ হয়ে গেছে বলে আবার জিরেটা ঢালতে হবে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটাই তো সিস্টেম। তো বেলানা কুট্টুসকে কেটে দিই।
Jingle bell, jingle bell, little and the next. How I wonder how you are the Jingle bells, jingle bells, holy आ है मेरी का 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 झोला अन्ना
মশলাটা মিক্সিতেই বেটে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলাটা হয়ে গেছে, তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো কটা বাজে, তিনটে দশ বাজে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কুট্টুসকে ঘুম পাড়ালাম মাত্র। তোমাদের কুট্টুস না দিন দিন খুব জেদি আর একরোখা হয়ে উঠছে। হঠাৎ হঠাৎ করে এমন এমন জেদ করে বড়দের মতন সবসময় থাকতে চায়। আর একটু শরীরটা ভালো নেই বলে কেমন যেন হয়েও যাচ্ছে। তো আমি ওপরে জামা কাপড় অনেক ভিজিয়েছি, চলো এখন ছাদে যাবো, কারণ এরপরে বেলা হয়ে গেল না, আর এই যা ঠান্ডা পড়েছে আমার ইচ্ছে করবে জামা কাপড় কাচি।
বাবারে বাবা কি ঠান্ডা। আজকে একটু সর্ষের তেল মাখিয়েছি, বাটিতে দেখো সর্ষের তেল গরম করে দিয়েছে। আর এই জায়গাটার অবস্থা দেখো কি অবস্থা, কবে যে পরিষ্কার করবো বুঝতেই পারছি না। কুট্টুসের জুতোগুলো ধোয়া হয়ে গেছে, কিন্তু কুট্টুসের জুতোগুলো এখনও ভরা হয়নি, আজকেই পারলে ভরে দেবো আমি। কাঁথাটাকে এখানটায় কুমড়োটাকে নষ্ট হয়ে গেল, রোদে রাখছি একটাই কারণে, ফ্রিজে রাখিনি, রোদে রাখছি, সে রোদে থাকলে নষ্ট হবে না। ওই
বিকেলবেলার আকাশটা দেখো কেমন সূর্য ডুবে ডুবে ভাব, না এখনও কিন্তু অনেকটা বেলা আছে, কিন্তু হলে কী হবে আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই। আর আমার জামা কাপড় কাচতে হবে, তো বসে পড়েছে, বাইরে হাওয়াও দিচ্ছিলো, খুব শীতও করছিলো, কিন্তু কিছু করার নেই, এই সময়টা ছাড়া আমার কাছে সময় না, নাহলে অনেক ভোরে উঠতে হবে আমাকে, যেহেতু ভোরবেলায় উঠতে পারি না, ঘুমাতে অনেক রাত হয়ে যায়, তাই জামা কাপড়গুলো কেচে মেলে দিলেই আমার মোটামুটি আজকের দিনের কাজ শেষ। আর মাথাটা হেয়ারটা ওয়াশ করে নিয়েছিলাম বলে শরীরটা অনেকটা ফ্রেশও লাগছিলো। লাস্টে মোজা পরে আর কাছাকাছি করতে পারিনি বন্ধুরা, মোজা খুলতেই হয়েছিল, কারণ জামা আর তো জল তো কখনো মোজা মানে না, জুতোর উপর দিয়ে ভিজে চলে যাচ্ছিলো। I hope আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগছে। তো তোমাদের কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর নিউ ইয়ার তোমরা কেমন করে কাটালে, আর এতদিন পর ভিডিও দেওয়ার জন্য অনেকেই ক্ষমা চেয়ে নিচ্ছে, এখন রেগুলার বেসিস ভিডিও আসতেও পারছে না। তোমরা কিন্তু অনেক বন্ধুরা আছো যারা ভিডিও দেখো, তাদের কাছে বলবো তোমরা প্লিজ একটু কমেন্ট করো তোমরা কেমন ভিডিও দেখতে চাও, কারণ আগের থেকে অনেক বন্ধুরা আমাকে ভিডিও দেখছো না, এটা আমার খুব খারাপ লাগছে। তো চলো I hope তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুদের বলছে, পুরোনো বন্ধুদের বলবো তোমরা প্লিজ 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 কমেন্ট করো, লাইক করো, আর নতুন নতুন ভিডিও পেতে তোমার চ্যানেলটাকে পাশে থেকো। চলো আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। And then tata.